কতটা সহজ আপনারকে শুনলেই বুঝতে পারবেন এক সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি বললেন ইয়া রাসূলুল্লাহ হালাক তুই ইয়া রাসূলুল্লাহ হে রাসূল আমি তো শেষ রাসূল সাল্লাম বললেন ওমা আহলাকা কি হয়েছে তোমার তো সে বলে ওয়াকাআতু আলাম রাআতি ফি রমাদান আমি তো রমজান মাসে দিনের বেলায় আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছি একেবারে ফাইনাল মেলামেশা আমার সিমেন আউট হয়ে গেছে বডি থেকে এজন্য সে অস্থির হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে এসে ইয়া রাসূল আমি তো শেষ আমারে বাঁচান আমারে বাঁচান আমি আপনাদেরকে বোঝাচ্ছি হচ্ছে ফ্লেক্সিবিলিটি ইসলাম যে কতটা ফ্লেক্সিবল এটা আগে মাথায় রাখেন যে হোয়াট ইজ দ্য এসেন্স অফ ফ্লেক্সিবিলিটি ইন ইসলাম ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে তার বিধান হচ্ছে তার কাজাও করতে হবে কাফফারাও দিতে হবে কাজা মানে একটা রোজার জন্য আরেকটা রোজা আর কাফফারা হচ্ছে হয় তাকে একটা দাস আজাদ করতে হবে অথবা তাকে ষাটটা রোজা রাখতে হবে টানা অথবা ষাট জন মিসকিনকে খাওয়াতে হবে তো সে যখন এসে বললো ইয়ারসুল্লাহ আমাকে বাঁচান কি করবো আমি রাসুল বলেন আচ্ছা ঠিক আছে তুমি এই কাজ করে ফেলছো তোমার তো পেনাল্টি হয়েছে তো পেনাল্টি কি তো বলে যে রাসুদ হাসলাম বলেন যে তুমি একটা দাস আজাদ করে দাও বলে ইয়ারাসাল্লাহ এই সক্ষমতা আমার নাই আমি দাস আজাদ করবো কোথেকে আচ্ছা এটা পারবা না তো তাহলে টানা ষাটটা রোজা রাখো কাফারা হিসেবে টানা ষাট দিন রোজা রাখতে হবে রমজান চলে যাওয়ার পরে ষাট দিন রোজা এটা রাখো বলে ইয়ারাসুল্লাহ এটাও পারবো না আমি আচ্ছা এটাও যদি না পারো তাহলে তুমি ষাট জন মিসকিন খাবার খাইয়ে দাও এবার সে বলে রাসুল্লাহ খাবারও খাওয়াতে পারবো না এই সামর্থ্য নাই কি বিপদ দাস আজাদ এটাও পারবানা টানা ষাটটা রোজা এটাও পারবানা ষাট জন মিসকিন খাবার দিবা তাও পারবানা তো কি আর করা বসো এক পাশে বসো বসে আছেন উনি অন্যান্য কাজ সারতেছেন হঠাৎ এক ঝুড়ি খেজুর রাসুল ইসলামের কাছে আসলো এক ঝুড়ি সাদাকার খেজুর আসার পর রাসুল ইসলাম বললেন ওই লোকটা কই যে এই কাজ করে ফেলছে তাকে নিয়ে আসা হলো সলাম বললেন যাও দাস আজাদ করতে পারবা ষাটটা রোজাও রাখতে পারবা ষাটজন খাবারও দিতে পারবা তাহলে এক খেজুর আমার দরবারে আসছে বলে আহ আল আফিনাইয়সুল্লাহ আমার চেয়ে গরিব কাউকে দিতে হবে রসুল বললেন হ্যাঁ গরিব কাউকে দিবা বলতেছে এই পুরো মদিনাতে আমার চেয়ে গরিব আর কেউ নাই কি বিপদ তোমার আমি সবচাইতে কেউ নাই গরিব বলতেছে তাহলে কি আর করব নিয়ে যাও বাসায় তুমি আর তোমার ফ্যামিলি সবাই মিলে এটা খাও চিন্তা করেন আসছিল পেনাল্টি দিতে নিয়ে গেলো এক ঝুরি কথা বোঝা নাই নিয়ে গেলো এক খেজুর